এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু সুই সুতা কানের দুলের ডিজাইন। তো বন্ধুরা, এখানে আপনার কয়েক জোড়া সুই সুতা কানের দুল আছে, এর ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আমি এখান থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার এক জোড়া সুই সুতা কানের দুলের ডিজাইন। এটা কিন্তু আপনার মাঝখানে এই যে মাঝখানে একটা পাথর দিয়ে সেটিং করা, হ্যাঁ খুবই চমৎকার একটি সুই সুতা কানের দুলের ডিজাইন। তো দেখেন এটা কিন্তু আপনার এই যে এখানে হলমার্ক করা আছে, হ্যাঁ এই যে এখানে হলমার্ক করা আছে একুশ কেডিএম। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো দুই পয়েন্ট তেইশ মিলিগ্রাম। তো বন্ধুরা দুই পয়েন্ট তেইশ মিলিগ্রামে এটার ওজন কতটুকু হয় আনায় কনভার্ট করলে সেটাই দেখাচ্ছি। দুই পয়েন্ট তেইশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা তিন পয়েন্ট। তিন আনা তিন পয়েন্টের এটার দাম আজকের বাজার রেট অনুযায়ী কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে কিন্তু একুশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা ভরি। যেহেতু এটা একুশ ক্যারেট, তাই একুশ ক্যারেটের দামটাই বললাম। তো একুশ ক্যারেটের রেট অনুযায়ী এটার দাম কেমন আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু হচ্ছে দুই পয়েন্ট তেইশ, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো তেত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা অনলি। তেত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই সুই সুতা কানের দুলের ডিজাইনটি। আমি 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 আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার। হুম তো গ্যাস চলে গেল ফার্স্ট ডিজাইনটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর একটি সুই সুতা কানের দুলের ডিজাইন, শাপলা ফুলের। দেখেন আমি আপনাদেরকে সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার। এই যে সুই, এই যে সুই এবং এটা হলো সুতা, হ্যাঁ এটা হলো সুতা, এটা সুই, এই যে হলো আপনার ডিজাইন। হ্যাঁ খুবই চমৎকার একটি ডিজাইন এটা। তো এইটার ওজন কতটুকু আছে কি আসার বিষয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এইটা আছে কিন্তু দুই পয়েন্ট পঞ্চান্ন মিলিগ্রাম। তো দুই পয়েন্ট পঞ্চান্ন মিলিগ্রামে কত আনা আসে সেটাই তো দেখাচ্ছি একটু আনায় কনভার্ট করে। তো এইটা হলো আপনার আছে হলো তিন আনা দুই রত্তি নয় পয়েন্ট, তিন আনা দুই রত্তি নয় পয়েন্টের এটার দাম কেমন হবে আজকের বাজারের অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। হুম তো এটা আপনার কত দাম আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু হচ্ছে দুই পয়েন্ট পঞ্চান্ন, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে সাতত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই ডিজাইনটি, খুবই চমৎকার ছিল এইটা। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া সুই সুতা কানের দুলের ডিজাইন। আমি আপনাদেরকে সুন্দর করে আগে রিভিউ করে দেখাচ্ছি। দেখেন এই যে খুবই সুন্দর একটি ডিজাইন এটা। হুম, তো এইটা আপনার কতটুকু কী আসে বিষয় আছে দেখাচ্ছি। এটা একটু চালতা ফুলের ডিজাইন, খুবই সুন্দর একটি সুই সুতা কানের দুল। এই যে দেখেন গেলেজি, খুবই গেলেজি। হ্যাঁ, এবং এই যে দেখেন খুবই সুন্দর একটি সুই সুতা কানের দুলের ডিজাইন। তো এইটার ওজন আছে হলো দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রাম। তো দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রামে কত আনা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে হলো আপনার তিন আনা পাঁচ পয়েন্ট। তিন আনা পাঁচ পয়েন্টের এই সুই সুতা কানের দুলটার দাম কেমন হবে সেটাই দেখাচ্ছি। ইন্টু হচ্ছে দুই পয়েন্ট পঁচিশ। তো এটার দাম কিন্তু আসবে তেত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। তেত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই জোড়া। খুবই চমৎকার ছিল এটা, খুবই সুন্দর। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুব সর্বশেষ লাস্টের আরেকটি ডিজাইন। দেখেন খুবই চমৎকার এটা এটা হুম খুবই সুন্দর সুই সুতা কানের দুলের ডিজাইন। এটাও খুবই সুন্দর চালতে। এটা হলো আপনার শাপলা ফুলের ডিজাইন, খুবই চমৎকার এক জোড়া সুই সুতা কানের দুল। তো এইটার ওজন কতটুকু আছে দেখাচ্ছি। এইটার ওজন কিন্তু আছে হলো আপনার দুই পয়েন্ট উনত্রিশ মিলিগ্রাম। দেখেন দুই পয়েন্ট উনত্রিশ মিলিগ্রামের এই সুই সুতা কানের দুলটা আনায় কনভার্ট করলে কত আনা হয়, দুই পয়েন্ট উনত্রিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা আট পয়েন্ট। তিন আনা আট পয়েন্টের এই সুই সুতা কানের দুলের জোড়াটা কেমন হবে দাম সেটাই দেখাচ্ছি। ইন্টু হচ্ছে দুই পয়েন্ট উনত্রিশ, তো এটার দাম কিন্তু আসবে চৌত্রিশ হাজার টাকা, ঠিক আছে, সমান চৌত্রিশ হাজার টাকার ডিজাইন। এটা খুবই চমৎকার ছিল এটা। তো আজকে এই কিছু সুই সুতা কানের দুলের ডিজাইন ছিল বন্ধুরা। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।